আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে 20 জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী 1 থেকে 56 পৃষ্ঠা, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম 4টা অধ্যায় থাকবে তোমাদের এই ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায়, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখানে কিছু পর্বে তোমাদের পরীক্ষা আসার মতো কিছু মূল্যায়ন ভিত্তিক বা অ্যাসাইনমেন্ট টাইপের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, তারা ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটা লিখে সার্চ করলে চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে গেলে দেখবে যে প্লেলিস্ট করা আছে প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া অধ্যায়ভিত্তিক সাজেশনও এখানে দেওয়া আছে। সো এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজে কিন্তু তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। অধ্যায় একে আছে সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়, যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর বাকি যে অধ্যায়গুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আমরা পরবর্তী পর্বগুলোতে আলোচনা করব। তো দেখো, আমরা আজকে পর্ব একের প্রথম প্রশ্নে রেখেছি উপাত্ত কি, উপাত্ত প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায়, ব্যাখ্যা করো। উপাত্ত হলো পরস্পর বিচ্ছিন্ন কোনো অক্ষর, শব্দ, সংখ্যা বা প্রতীক যা প্রক্রিয়াকরণের ফলে তথ্য পাওয়া যায়। এককভাবে উপাত্তের কোনো অর্থ নেই, আর অর্থ থাকলেও সাধারণভাবে তা বোঝা যায় না। ঘটনা, প্রেক্ষাপট বা পরিস্থিতি উল্লেখ করা না হলে উপাত্তের অর্থ এক একজনের কাছে এক এক রকমের মনে হতে পারে। অর্থাৎ ঘটনা বা প্রেক্ষাপট ছাড়া উপাত্তের কোনো অর্থ নেই। সুশৃঙ্খল নিয়মে সাজিয়ে রাখলেই উপাত্ত নিয়ে কাজ করা যায়। উপাত্তকে সুশৃঙ্খল নিয়মে প্রক্রিয়াকরণ করে ফলাফল হিসেবে তথ্য পাওয়া যায়। তথ্য হলো সাজানো উপাত্ত যা সহজবোধ্য, অর্থবহ, কার্যকর ও ব্যবহারযোগ্য। প্রয়োজনীয় বিশ্লেষণ, বিন্যাস, হিসাব নিকাশ ইত্যাদির মাধ্যমে উপাত্তকে তথ্যে পরিণত করা হয়। সুতরাং বলা যায় উপাত্তকে প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। তারপর দেখো দ্বিতীয় প্রশ্নে রেখেছি আমরা ওয়েবসাইট এবং ওয়েব পেজ এক নয়, ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। ওয়েব পেজ এবং ওয়েবসাইট এক নয়, এর কারণ হচ্ছে একটি ওয়েবসাইটের স্বতন্ত্র কোনো পেজকে ওয়েব পেজ বলে, অন্যদিকে একটি ডোমেইনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলা হয়। 2, টেক্সট, অডিও, ভিডিও, ছবি, অ্যানিমেশন ইত্যাদির সমন্বয়ে ওয়েব পেজ গঠিত হয়, অন্যদিকে এক বা একাধিক ওয়েব পেজের সমন্বয়ে গঠিত হয় ওয়েবসাইট। 3, প্রতিটি ওয়েব পেজের ওয়েব অ্যাড্রেস থাকে, অন্যদিকে প্রতিটি ওয়েবসাইটের একটি ইউনিক নাম থাকে। তাই বলাই যায় ওয়েবসাইট এবং ওয়েব পেজ এক নয়।
3 নাম্বার, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন এক নয়, ব্যাখ্যা করো। ওয়েবসাইট ব্রাউজিং করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে ওয়েব ব্রাউজার বলা হয় বা ব্রাউজার বলা হয়, যেমন Google Chrome, Opera, Mozilla Firefox ইত্যাদি। অন্যদিকে সার্চ ইঞ্জিন হচ্ছে এমন এক ধরনের টুলস যার সাহায্যে ইন্টারনেটের অজস্র ওয়েব সার্ভার থেকে সহজেই তথ্য খুঁজে বের করা যায়, যেমন গুগল, ইয়াহু, বিং ইত্যাদি। তাই ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন এক নয়। প্রশ্ন 4, মানুষের দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা উদাহরণসহ ব্যাখ্যা করো। তথ্যের প্রয়োজনীয়তা। মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক তথ্যের প্রয়োজন হয়। সঠিক তথ্য ব্যতীত কোনো পরিকল্পনাই সফল হয় না, যেমন ব্যবসা, চাকরি, শিক্ষা, চিকিৎসা, প্রতিটি ক্ষেত্রেই সঠিক তথ্যের প্রয়োজন। তথ্য ব্যতীত মানব জীবন এক প্রকার অচল বলা যায়। দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে ছোট বড় সিদ্ধান্ত নিতে প্রয়োজন হয় তথ্যের। তাই বলাই যায় তথ্যই শক্তি এবং আমাদের দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা অপরিসীম। উদাহরণ দেখি একটা। ধরি বিদ্যালয়ে যাওয়ার সময় তিনটি রাস্তা আছে, আজ কোন রাস্তা দিয়ে বিদ্যালয়ে যাওয়া সুবিধাজনক সে সিদ্ধান্ত নিতে হলে আমাদের অবশ্যই তথ্যের প্রয়োজন হবে যে কোন রাস্তায় যেতে কতক্ষণ লাগে, কোন রাস্তায় কী পরিমাণে সমস্যা আছে, ঠিক আছে, কোন রাস্তাটা কেমন, এগুলো জানতে হবে। প্রশ্ন 5, ইন্টারনেটে তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে কী কী বিষয় মনে রাখতে হবে বুঝিয়ে বলো। ইন্টারনেটে তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে যেসব বিষয় মনে রাখা একান্ত জরুরি সেগুলো হচ্ছে: 1, সার্চ ইঞ্জিনে সার্চ দেওয়ার পর অনেকগুলো ওয়েবসাইটের সাজেশন বা ফলাফল আসে, কিন্তু সব তথ্য কিন্তু নির্ভরযোগ্য নয়। এক্ষেত্রে আরও দুই একটি ওয়েবসাইট দেখে যাচাই করা উচিত সবাই একই রকম তথ্য দিচ্ছে কিনা। 2, সার্চ দিলে তথ্যের পাশাপাশি অনেক বিজ্ঞাপনের ওয়েবসাইট চলে আসে, সেগুলোতে ক্লিক করা যাবে না। 3, কোনো ওয়েবসাইট থেকে তথ্য নেবে তা নির্ধারণ করাটাও জরুরি, যেমন বাংলাদেশের কোনো তথ্য হলে সরকারি ওয়েবসাইট থেকেই সেটা নেওয়া উচিত। 4, ওয়েবসাইটে তথ্যটি সর্বশেষ কবে প্রকাশ করা হয়েছে সেটা দেখে নেওয়াটাও জরুরি। 6 নম্বর প্রশ্নে রেখেছি, সমস্যার বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া উচিত বলে তুমি মনে করো? বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে যে বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া উচিত, বিষয়টি যেন একটু স্বতন্ত্র বা আলাদা হয়, বিষয়টি সম্পর্কে পর্যাপ্ত তথ্য পাওয়া সম্ভব হবে সেটি নিশ্চিত হয়েই বিষয় নির্ধারণ করা উচিত। বিষয়টি যেন খুব জটিল না হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত। কাজ করতে গিয়ে যেন অধিক তথ্য ব্যয় করতে না হয়, শিক্ষকের মতামত নিয়েই বিষয়টি চূড়ান্ত করা উচিত। তারপর প্রশ্ন 7, তথ্য যাচাইয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য ক্ষেত্রে কোন রাখতে হবে, ঠিক আছে, দেখো কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। উত্তর হচ্ছে তথ্য যাচাইয়ের কিছু সাধারণ নিয়ম। 1, যদি মানবীয় উৎস থেকে তথ্য নিয়ে থাকি তবে লক্ষ্য রাখতে হবে তথ্যটি যে দিচ্ছে সে কতটা বিশ্বাসযোগ্য। যেমন তোমার স্কুল সম্পর্কে অপরিচিত একজন তথ্য দিল এবং তোমার শিক্ষক একটি তথ্য দিলেন, এক্ষেত্রে তোমাকে মূল্যায়ন করতে হবে কোন মানুষটি বেশি বিশ্বাসযোগ্য।
2, একজন মানুষ সামনাসামনি কিংবা টেলিফোনে কোনো তথ্য দিলে সেটি আরও দুই একজনের সঙ্গে যাচাই করা উচিত যে তার দেওয়া তথ্য সঠিক কিনা। 3, যে তোমাকে তথ্যটি দিচ্ছে তার ওই তথ্য দেওয়ার ব্যাপারে নিজস্ব কোনো স্বার্থ আছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। 4, অনেক সময় বিশ্বাসযোগ্য ব্যক্তিও না জেনে ভুল তথ্য দিতে পারে, এক্ষেত্রে তথ্যের উৎস সম্পর্কে নিশ্চিত হতে হবে। 5, অনেক সময় কোনো পত্রিকা বা টেলিভিশনের লোগো ব্যবহার করে অন্য একটি ভিডিও বা তথ্য প্রচার করছে যা ওই পত্রিকা বা টেলিভিশনের নয়। এক্ষেত্রে তথ্যের উৎস সম্পর্কে নিশ্চিত হতে ওই টেলিভিশন বা পত্রিকার ওয়েবসাইটে গিয়ে সেই তারিখ দিয়ে সার্চ করে দেখতে পারি সেই ভিডিও ওই চ্যানেল থেকে প্রচার করা হয়েছে কিনা। প্রশ্ন 8, দলগতভাবে তথ্য উপস্থাপনের সময় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে তা ব্যাখ্যা করো। শ্রেণীকক্ষে যদি 5টি দল হয়ে থাকে তবে প্রতিটি দল প্রতিটি দলকে মূল্যায়ন করবে। শিক্ষকের কাছ থেকে একটি মূল্যায়ন ছক নিয়ে প্রতিটি দল অন্য 4টি দলকে মূল্যায়ন করবে এবং মূল্যায়ন ছকের উপর যে দলটিকে মূল্যায়ন করা হচ্ছে সে দলের নাম লিখতে হবে। দলের সবাই যেন উপস্থাপন করার সুযোগ পায় তা নিশ্চিত করতে হবে। কেউ যদি উপস্থাপন করতে লজ্জা পায় কিংবা উপস্থাপন করতে গিয়ে কোনো ভুল কথা বা ভুল উচ্চারণ করে থাকে, তাকে নিয়ে হাসি ঠাট্টা না করে বরং তাকে সহায়তা করব ভুল শুধরে নেওয়ার জন্য। প্রশ্ন 9, কিভাবে আমরা আমাদের চারপাশের মানুষদেরকে একটি সমস্যার সমাধান জানাতে পারি এবং তাদের সচেতন করতে পারি ব্যাখ্যা করো। আমাদের চারপাশের মানুষ, বন্ধু, বিদ্যালয়ের বড় ভাই বোন কিংবা পরিবার ও আত্মীয় স্বজন অনেকেই হয়তো বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়ে থাকে। আমাদের দায়িত্ব হবে সমাধানটি অন্যদের জানানো। নিম্নোক্তভাবে আমরা সবাইকে সচেতন করতে পারি। 1, সুন্দর সচেতনতামূলক পোস্টার বানাতে পারি। 2, ছড়া গান বানাতে পারি। 3, কার্টুন বা কমিক্স আঁকতে পারি। 4, গল্প লিখতে পারি। প্রশ্ন 10, তথ্য সংগ্রহের সময় যা করা উচিত এবং যা করা উচিত নয় ব্যাখ্যা সহ লেখো। তথ্য সংগ্রহের সময় যা করা উচিত, যদি মানবীয় উৎস থেকে তথ্য সংগ্রহ করি তবে অবশ্যই বিশ্বাসযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করা উচিত। এগুলো আমরা দেখেছি কী করা উচিত আর কি করা উচিত নয় সেগুলো দেখি। যে অপরিচিত ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করা উচিত নয়, ব্যক্তি স্বার্থ রয়েছে এমন ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করা উচিত নয়। তথ্যের পাশাপাশি অনেক বিজ্ঞাপন ওয়েবসাইট চলে আসে, এসব বিজ্ঞাপন সাইট থেকে তথ্য সংগ্রহ থেকে বিরত থাকতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি যে পরীক্ষাটা হবে 20 জুলাই, তার প্রথম অধ্যায় থেকে কিছু নমুনা প্রশ্ন, আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, কিছু রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। ঠিক আছে, এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে। আমরা হচ্ছে এরকম আরও কয়েকটা পর্বে বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব, আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো আপাতত এই ভিডিওগুলো দেখে প্রিপারেশন নিতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।